দেখাইছে, শিলচরি ফুয়া মাটিত পড়লে লোয়া।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो जाके।
তো বন্ধুরা কিতা খবর? আসো ভালো সব, আশা করেন সব ভালো আসো। আর বর্তমানে সোশ্যাল মিডিয়া তোমরা দেখতে পারাই খালায় কাঠ ঠেলা আর সুরমা সাদ্দামের পিছিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে পারছে না সুরমা সাদ্দাম কিচ্ছু করতো, কারণ রাজা জসিম মোফাজল ইতারা কিতা করছে, হে তার সাবিত লই লাইছে, লইয়া ইতারে দিয়ে কারবার ঘটাইছে, ইতারে দিয়ে গালিগালাজ করাই লইছে। ওখন সুরমা সাদ্দামরে পারছে না, তার রানিয়ে তার হাতও লইতো। তো সাদ্দাম যখন গেছে না তার হাতও, তখন এই কিতা করছে, সাদ্দামের লগে তার গেম খেলা শুরু। ঠিক আছে, তো চলো আজকে তা বেশি কথা না করে তার একটু আলোচনা করি। আর লগে তানের দরদিনী বউ, মানে তাইনের ওয়াইফ লিও, তাইনের ওয়াইফও মা বোনদের সম্মান করতে। আচ্ছা ঠিক আছে, তোমরা সম্মান করবো সবে। চলো বাকিটা তোমরা দেখাই, তোমরা কন্টিনিউ করো ভিডিও, দেখলে বুঝতে পারবে। তার কারণে খালা এখন খার খালি ঠেলা।
এটার লিগা কইছি মা বোনদের ইজ্জত করা শিখো, আর কিচ্ছু লাগে না। আর আমরা।
তোমরা সরম লজ্জা লাগে না নি? সরম লজ্জা লাগে না নি? ফেসবুকে এসে আবার তোমরা মা বোনদের সম্মান করো, মা বোনদের সম্মান করো। কেন অত যখন মা বোনদের সম্মান করতে, চলো বন্ধুরা দেখা যাক খালায় তার মুখের ভাষাটা কীরকম।
রাজা দুমসে লাইভ করো। আর ওষুধ মারানির ফুয়ারে, হেটা মারাউনির ফুয়ারে, রেন্ডির বাচ্চারে, সুদাউরির ফুয়ারে, কুত্তার বাচ্চারে, শুয়োরের বাচ্চারে, বাইলেনের ফুয়ারে, তার মারে সুদো, তার বউরে সুদো, লগে তার খানদানডেও সুদো, বুঝছো নি? সুত মারাউনির ফুয়া।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
খালা যায় কি মায়ের করাত, মায়ের করাত যাওয়ার সময় যায় তার বেটিকে, তার বউরে লগে লইয়া যায় মায়েরও, যাতে খালি বউয়ে তারা যাতে বাঁচাইতে পারে। তখন তারা বাঁচাইতে পারছে না, তখন মামাই তোর লাগাল পাইলিছে। তোর অত বড় সাহস যে তুই তার গাত গিয়ে বেটার গাত গিয়ে হাত তুলিলে আর বেটিয়ে দরিয়া রাখি তুই মারস তারে, বেটিয়ে রাখি একলা যাইতে মাইরো, তখন দেখতে তোরা খেয়ে ধরতে পারে। আর এ বেটারে একলা পাইছে তুই মাইরা মারিয়া কিতা করতে, তার বাড়ি না গিয়ে তার দেশে গিয়া তুই আবার মায়ের করে দেখাইস, যার কথা মুরগির মতো সিঁড়িয়া হাত লইলিবা। হে লাইভ আইয়া মানুষের লগে সমালোচনা করে, তার কিতা মা বোনদের সম্মান করো। আরে জানোয়ারের জানোয়ার, তুই আগে তুই জানোস নি, তুই মা বোনের সম্মান করতে জানোস নি, তুই মা বোনের সম্মান করতে জানিস। তুই যদি মা বোনের সম্মান করতে জানতে তাইলে তুই এই ধরনের গালিগালাজ মানুষের কথা, তোর মুখের ভাষা কিরম, তুই মানুষ কিরম গালিগালাজ তোর বাজে, তোরা তো জুতা দিয়া ফিটা দরকার রে, তোরা জুতা দিয়া ফিটা দরকার। কারণ তুই মা বোনটাকে সম্মান করা শিখ, তুই আগে নিজেরটা দেখ। আর তোমারও কয় আর বোন, তুমি যে তোমার জামাইয়ের পক্ষে তোমার জামাই একবার সোশ্যাল মিডিয়ার থেকে তা উড়াই দিব, সোশ্যাল মিডিয়াত কেউ খারাপ কথা কথা। আর তুমি আগে তুমি তোমারে কই আর তুমি আগে নিজের মাথাত বালা করে ঢোকার, নিজের জামাইরে আগে ঠিক করো, তার মুখের ভাষা আগে ঠিক করো, বুঝছো? তারপরে গেছিলাম মানুষের শাসনে যাইও। আগে নিজের জামাইরে ঠিক করো, আগে ঘরের বেটা ঠিক করো, পরে গিয়ে বারোর বেটা ঠিক করিও। নিজের ঘরের বেটারে রাখিয়া ওরকম বারোর বেটা ধরে ঠিক করা যাইও না, বুঝছো নি? আগে নিজের ঘর আগে ঠিক করিল তুমি।